হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আজও নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি কী বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো, আমার তো সামনেই বিয়ে, তোমরা সবাই জানো কম বেশি। তো আমার বিয়ের কেনাকাটাও শুরু হয়ে গেছে। তো দেখো, আমার বিয়ের জন্যে আমার বাবা আমার দান সাজ কিনে ফেলেছে। দান সাজ মানে এটা জানো তো, যে আমাদের বাঙালিরা যখন মেয়ের বিয়ে দেয় তখন বাপের বাড়ি থেকে কিছু জিনিসপত্র পাঠায়, ওই কড়া, হাঁড়ি, খুন্তি, এটা সেটা, মানে আরও অনেক কিছু। তো আমার সেগুলো কেনা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, এগুলোই হচ্ছে আমার বিয়ের দান সাজ। তো তার মধ্যে বাবা কী কী কিনেছে তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই, তোমরা দেখো। তারপরে বলছি বাবা কেন আমাকে এরকম জিনিস কিনে দিল। তো চলো। তো হ্যাঁ, এই যে দেখো আমার বিয়ের দান সাজ। প্রথমেই রয়েছে এই যে কড়া, খুব সুন্দর একটা কড়া কিনে দিয়েছে। তারপরে এই যে ভাতের হাঁড়ি, দেখো এটা হচ্ছে তার সরা। এটা একটা বড় বিরিয়ানি করার জন্য একটা বড় গামলা কিনে দিয়েছে। আমি বিরিয়ানি খেতে ভালোবাসি তো, তাই জন্যে আর কি এই গামলাটা কিনে দিয়েছে। সাথে এই ঢাকনা, এর মধ্যে বিরিয়ানিটা বেশ, দম বিরিয়ানিটা বেশ ভালোই হয়, তাই জন্য ভেবে চিনতে এটা আমাকে কিনে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছ একটা গামলা রয়েছে এখানে, গামলা বাটি। এটা হচ্ছে খাবার মানে তরকারি রাখার জন্য একটা গামলা, প্লাস ঢাকা দেওয়ার একটা জিনিস। এখানে রয়েছে থালা, আর এই হচ্ছে গ্লাস। মেয়ের কথাই ভাবে, কারণ কি মেয়ের জন্যই তো পাঠায় না, মেয়ের সাথেই তো এগুলো যায়, তাই জন্য মেয়ের জন্যই পাঠিয়েছে। মেয়ে যখন আলাদা সংসার পাতবে তখন এইগুলো নিয়েই সংসার পাতবে। আর এখানে দেখো এই যে খুন্তি, এই হচ্ছে ভাত কাটানোর চামচ, আর এই হচ্ছে লুচি ভাজার ঝাঁঝি। এটাকে কি বলে তোমরাই বলো, আমি তো ঝাঁঝি না কি বেশি একটা বলি। তো এই হলো আমার বিয়ের দান সাজ, দেখো কত সুন্দর। এবারে বলি বাবা আমাকে কেন এরকমটা জিনিস দিল। বাবা আমাকে এরকম কারোর জিনিস কিনে দিল কারণ আমার বাবা খুবই গরিব, জানো তো, তাই জন্যে আর নতুন করে মানে কি বলবো আর কিনতেই পারলো না, ওই জন্য এইরকমই ছোটো ছোটো জিনিস কিনে দিল। আর আমি এতেই খুশি, ভীষণ খুশি। যে যেটা নিয়ম সেটা তো মানতে মানে, তাই জন্যেই আর কি আমি বললাম এরকম ছোটো ছোটো জিনিস কিনে দাও, কারণ আমার শ্বশুরবাড়ির লোক খুবই কম, মাত্র আমরা তিনজন। তো তিনজনের সংসার আমাদের এইরকমভাবে খুব ভালোভাবেই চলে যাবে। তাই জন্যে ভেবে চিনতে বাবা বলল তাহলে তুমি কি এইগুলোই নেবে? আমি বললাম হ্যাঁ এগুলোই নেব। আর এগুলো তো ভীষণই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এবার আমার শ্বশুরবাড়ির লোকজন দেখে কি বলে, তারাও হয়তো পছন্দ করবে, কারণ এত সুন্দর জিনিস না পছন্দ করে উপায়টাও নেই। আরও একটা কথা, এর সাথে আরও জিনিস যায়, ওই পিল সাজ, তারপরে তোমার তের বাবা এত কুকুর ডাকে কেন, পিল সাজ, তারপর পান খাওয়ার ডিব্বা, তারপর হচ্ছে তোমাকে ওগুলো কী বলে, অনেক জিনিস, সে কী বলবো বলে বোঝানো যায় না যে কত জিনিস যায় বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি। তো আপাতত আমার এইগুলোই কেনা হয়েছে, তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কেমন লাগলো এগুলো তোমাদের প্লিজ কমেন্টে জানাবে। কি তোমরা ভাবছো সত্যি সত্যি বোন মনে হচ্ছে এগুলো সত্যি সত্যি এগুলো নিয়ে শ্বশুরবাড়ি যেতে চলেছে, বোনের সত্যিকারের এগুলো বিয়ের দান সাজের জিনিস। আরে না, তোমাদের সাথে একটু মজাই করছিলাম। আবার তোমরা বলবে ভিউসের জন্য বোন মজা করছে। না গো, তোমাদের সাথে মজা করবো না তো কাদের সাথে মজা করবো, তোমরাই তো আমার সব। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার মিনি কিচেনের জন্যে। কত সুন্দর হয়েছে বলো। তোমাদের সেই কবে থেকে বলে আসছি আমি মিনি কিচেন খুলবো, আমি মিনি কিচেন খুলবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তো অবশেষে মনে করলাম যে বসে থেকে শুধু শুধু দরকার নেই, আমার একটু সময় কাটানোর দরকার, আমি একঘেয়েমি হয়ে যাচ্ছি, তাই জন্যে আমি মিনি কিচেন খুলেই ফেলবো। তো তার আগে তোমাদের জিনিসগুলো দেখিয়ে দিলাম যে কত সুন্দর। আর এই যে এইগুলো আমি সব মানে পুরী থেকে কিনেছিলাম, যখন আমি পুরীতে গেছিলাম এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম। এগুলোকে আমার ছোটোবেলা থেকেই এই খেলনা বাটির প্রতি খুব টান, জানো তো, ভীষণ। আজও বড় হয়েছি, আজও আমার এগুলো এত ভালো লাগে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, আর সেদিন গেলাম ওই একটা মন্দিরে, সেখানে দেখছিলাম যে এইগুলো বিক্রি হচ্ছিলো, কারণ এখানে ওই পুরীতে আর কি চামচ খুন্তি এগুলো পাওয়া যায়নি। তো সেই দিন দেখলাম ওই মন্দিরটায় মানে মেলা হচ্ছিলো, ওখানে গিয়ে দেখলাম যে এইগুলো দেখো কত সুন্দর ছোট্ট চামচ, ছোট্ট খুন্তি আর একটা হাতা। আমার তো ভীষণ ভীষণ পছন্দ। আর ওই একটা ছোট্ট একটা শুধু গ্যাস কিনতে হবে আমার, ওই যে ওভেনের সাথে আর কি জুড়ে থাকে না এরকম ছোট্ট মতো, ওইগুলোকে কী বলে আমার অতটা জানা নেই, যে ওটা অনলাইন থেকে অর্ডার করব, ওটা নিলেই ব্যাস আমার আর কিছুই লাগবে না, এগুলো দিয়েই চলে যাবো। আর এগুলো দিয়ে কিন্তু আমাদের শ্বশুরবাড়ি খাওয়াও যাবে, কারণ কি আমার যে হবু বর তিনি খান এত এত ভাত, আর আমার যে শাশুড়ি মা তিনিও খান ঠিক এত এত ভাত, আর আমিও খাই ঠিক এত এত ভাত। তো আমাদের এইগুলো কিন্তু দিব্যিই চলে যাবে। যাই হোক, আমার তো এগুলো ভীষণ পছন্দ, তোমাদের কার কার এগুলো পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি তো আর জানোই তো, সরি, আমাদের মানে একদম রাস্তার ধারে বাড়ি, তো সারাক্ষণ গাড়ি আসে আর যায়, তো এই আওয়াজগুলো আমাকে সহ্য করতে হয়, আর তোমরাও একটু কষ্ট করে সহ্য করে নাও, ঠিক আছে? তো এই যে চলো কমেন্টে জানিও আমার বিয়ের দান সাজগুলো তোমাদের কেমন। আর জানো বন্ধুরা, আমার না এগুলো ছোটো থেকে এত পছন্দ, এত প্রিয়, তোমাদেরকে কি বলবো। যখন ছোটোবেলায় বাবার সাথে মায়ের সাথে মেলাতে যেতাম, তখন আমার খাবার দাবারের দিকে নজর যেত না, আমার নজর যেত এই খেলনা বাটির দিকে।
আর তখন বাবাকে বলতাম, বাবা ওই খেলনা কিনে দাও। তারপর সেই প্লাস্টিকের কলগুলো থাকতো, সেইগুলো কিনতাম। আর বাড়িতে এসে ওই খেলনাগুলো বাবাও কিনেও দিত। আর বাড়িতে এসে ওই মেলা থেকে বাদাম এগুলো বা কিনে নিয়ে আসতাম তো। আর বাড়ি এসে আমি আর আমার আগের দিদিটা দুজনে মিলে মশারির মধ্যে ঢুকে ওই বাদাম ছাড়িয়ে আর ওই খেলনা নিয়ে খেলতাম। খুব মনে পড়ে এইগুলো, মানে সেই ছোটোবেলার দিনগুলো ভীষণ ভালো লাগে। আর আজও পর্যন্ত আমার এগুলো মানে এগুলোর প্রতি আমার খুব টান। যখনই কোথাও যাই, ছোটো ছোটো জিনিস দেখি, আমার মনে হয় যেন মানে এগুলো আমার দরকার, এগুলো আমাকে নিতে হবে। তো আমার এগুলো ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। ছোটোবেলা থেকে খেলনাবাটি খেলতে আমার ভীষণ ভালো লাগতো। আমরা একসাথে আমার কাকার মেয়ে, আমরা 10-12 জন মিলে ছোটোবেলায় খেলাধুলা করতাম। এখন সব তাদের সংসার হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। তো কিন্তু সেই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে। তখন যখন ছোটো ছিলাম তখন মনে করতাম, ইস কবে বড় হব, কবে মায়েদের মতো হব, কবে মায়েদের মতো হবে, এইসব ভাবতাম। আর এখন মনে করি ছোটোবেলার জীবনটাই বেস্ট ছিল, সব থেকে সুন্দর ছিল আর সব থেকে ভালো ছিল। সেটা হাজার আফসোস করলেও আর এখন পাওয়া যাবে না, কী আর করা যাবে। তাই একটু ছোটোবেলাকার মতো একা একাই কাটানো যায়, মানে একা একা কাটানো যাবে, তার জন্যই এই ব্যবস্থা আর কি। আর সেটা আমার মিনি কিচেনের রান্নাও হয়ে যাবে, আর তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো আর জানো তো, ছোটো ছোটো জিনিসপত্র মানে রান্না করলে ওই যে ফোটে না, টকবক করে তরকারি ফোটে, আমার দেখতে এত ভালো লাগে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না আমার কত ভালো লাগে। উফ, যাই হোক, খুব তাড়াতাড়ি মিনি কিচেনের ভিডিও আসবে তোমাদের সামনে। নতুন একটা চ্যানেল খুলবো, সেখানেই মিনি কিচেনের ভিডিওগুলো দেবো, বুঝলে? আর হ্যাঁ, ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা সবাই ভীষণ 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 ভালো থাকো। আমি জানো তো একটু সবসময় মজা করি, আমার না মন যখন তখন কী হয় না হয়, কখন মাথায় কী আসে কে জানে। তো আমি এইভাবেই থাকতে ভালোবাসি। আমি যখন কাঁদি তখন তোমরা আমাকে বোঝাও, একটু বুঝি। আবার মন খারাপ করলে তোমরা বলো বোন মন ঠিক করো, তখন একটু শুনি আর কি। আমার মনটা কখন কি হয় সত্যি বোঝা বড় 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 দায়। কাউকে বোঝাতে পারি না আমার মনের মধ্যে কি হয় না হয়, আর কেউ বুঝবেও না, আর আমি এক্সট্রা করে বোঝাতেও চাই না। ওই জন্যে সবাই সবাইকার মতো ভালো থাক, সুস্থ থাক, আমি এটাই চাই। আর আমিও আমার মতো থাকি। সবাই তো সবার প্রিয় হতে পারে না, তাই না? যাই হোক, কী যেন বলছিলাম, হ্যাঁ তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আবারও বলছি, জানো তো আমি এক কথা বারবার বলি, এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে, আর তোমাদের এই অভ্যাসটা সহ্য করে নিতে হবে, বুঝলে? তো চলো আবারও বলছি, তো চলো।
কিছু মনে করো না প্লিজ। ভিডিওটা এখানেই শেষ করি। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর এই পাগল বোনটার অবশ্যই তোমরা একটু সহ্য করে নিও। আর সবাই ভীষণ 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 ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থেকো। তো টাটা, লাভ you. দেখো আরেকবার দেখিয়ে দিই, এই যে লাস্টে একবার দেখিয়ে দেবো তোমাদেরকে, কেমন?